যে মানুষটি জীবনে একবারও হেরে যায়নি, সে কখনোই সত্যিকারের জয়ী হওয়ার আনন্দ উপভোগ করতে পারে না। সে পিসের প্লাস্টিকের ফুল আর যাই হোক, বাগানের ফুলের মতন আকর্ষণ পাগল করে দেওয়ার মৌ মৌ গন্ধের আকুলতা থাকে না। যে মানুষটি জীবনের কাছে হেরেছে বারংবার, আবার নিজে নিজেই উঠে দাঁড়িয়েছে প্রতিবার, সে জানে ঘুরে দাঁড়ানোর শক্তি কী, সে জানে আত্মবিশ্বাস মর্যাদা কী, সে জানে পূর্ণতার তৃপ্তি কী। যে মানুষটি জীবনে পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকার কাছ থেকে একাধিকবার ঠকেছে কিংবা উচ্চতর যোগ্যতা থাকা সত্ত্বেও কর্মহীনতায় দিনের পর দিন হীনমান্যতায় ভুগেছে, সে শিক্ষা নিয়েছে জীবনের সবচেয়ে বড় শিক্ষক বাস্তবতা ও সবচেয়ে বড় বন্ধু বই থেকে। সে বুঝতে শিখেছে সময়ের কাছ থেকে, যে চিনতে শিখেছে অসময়ের কাছ থেকে। জীবনে আপন পর ভালো মন্দের কোনো মাপকাঠি হয় না। এগুলো নির্ধারণ করা অতটাও সহজ কাজ নয়। এগুলো বুঝতে হলে, নিজেকে শক্ত অবস্থানে দাঁড় করতে হলে জীবনে অসময় অর্থাৎ খারাপ সময় আসা উচিত। যে মানুষটি পরাজয় কখনো গ্রাস করে ফেলতে পারেনি, সেই মানুষটি এই তো সত্যিকারের মেধাবী, শক্ত, হাজার শক্তি সম্পূর্ণ মানুষ। জীবন নামের যুদ্ধক্ষেত্রে টিকে থাকতে গেলে শুধু মনের ভিতর আটুট বিশ্বাস রাখা দরকার। এই যে হাজার লম্বা টিকিটের লাইনে দাঁড়িয়ে থাকা সর্বশেষ ব্যক্তিটিও একটা না একটা সময় ঠিকই টিকিট পেয়ে গন্তব্যে পৌঁছায়, যদি তার মধ্যে ধৈর্য আর নিষ্ঠা থাকে। তাই জীবনের যুদ্ধে টিকে থাকতে গেলে ভেঙে পড়লে চলবে না। শুধু ব্রতী হিসাবে মনে রাখতে হবে, যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সকলের যুদ্ধ অনিবার্য।